তো হ্যালো, আসসালামু আলাইকুম। সকাল সকালই ব্লগটা শুরু করে দিলাম। তো চিন্তা করছি এখন থেকে রেগুলার যাই করে আপনাদের শেয়ার করবো। তো আমি সকালবেলা উঠে মুখটা ধুইছি, তো মুখ ধোয়াটা আপনার সাথে শেয়ার করলাম না। তো নাস্তা ভাজতে চলে আসলাম। নাস্তার মধ্যে হচ্ছে যে পরোটা ভাজতেছি, তো হালকা একটু ব্রোকলিও খাবো সকালবেলা। তো সিদ্ধ দিলাম, হালকা ভাপ দিছি, এটা ভেজে নেবো ঘি। তো আপনারা আজকে কি কি নাস্তা করতেছেন বা করবেন? আমি এখনো চা বসাই নাই, বসাবো। তো আগে নাস্তাটা করি, তারপরে চা খাবো, কারণ নাস্তা খাইতে খাইতে চা ঠান্ডা হয়ে যায়, যার কারণে আমি একটু পরেই চাটা বানাই আর কি। তো পাশে থাকেন, দেখেন কিভাবে খাই। নাস্তা খাওয়ার পরে যে কই মাছ ভুনা করব, এটা আপনাদের শেয়ার। একটু বাটার দিয়ে নিছি, তো দিয়ে দিলাম। তো হালকা একটু লবণ দিয়ে দিলাম, কালো গোলমরিচের গুঁড়া। তো আমার ব্রোকলি হালকা ফ্রাই হয়ে গেছে, আমি এখন ডিম পোস্ট করে নিব। তো ডিমটা পোস্ট করে নিতেছি গাইস। আমি আবার সবসময় নাস্তা করি না, মাঝে মাঝে মন চাইলে। তো চাটাও বসাই দিছি, চলেন নাস্তা করি। এই যে রেডি পরোটা। তো আপুরা নাস্তা শুরু করে দিলাম। বিসমিল্লাহ। তো চায় চাপাতি দিয়ে দিছি, তোমাদের আর দেখাইলাম না, তারপর দেখাই তোমাদের একটু দাও। এই যে চা। জানি না ব্লগগুলো কেমন লাগবে, তো আমি যেভাবে সাদা সিধা জীবনযাপন করি তো তোমার সাথে শেয়ার করতেছি উইদাউট মেকআপ।
তো আমি চা নিয়ে বসে গেছিলাম বারান্দাতে বসে চা খাই। বারান্দাতে বসে বসে চা খাওয়ার একটা মজা কি জানেন? প্রকৃতির সাথে চায়ের সাথে না কেমন যেন একটা ভালোবাসা। কি ভুল বললাম? খেয়াল করে দেখেন, আপনি চাটা নিয়ে বন্ধ রুমে খাওয়ার মজাটা তো এরকম নাই। আপনি যদি লাইক একটু বাহিরে বারান্দা বা একটু ছাদে যা চা খাবেন, দেখবেন অন্যরকম একটা ফ্রেশ মুড হয়। আমি জানি না, আমার এটা হয়।
চলে আসছে আমাদের বাসার দুধওয়ালি, মানে দুধ দিয়ে যায় আর কি। জানে কি সাগ মে
হইতেছে।
তো নিয়ে আসলাম দুধ, দুধ আলিকও দেখাই দিলাম। তো গাইস আমি রান্না বসাই দিছি, এই দেখো, দাঁড়া দেখ, ভাত প্রায় কাছাকাছি, আর এই যে কই মাছ ভুনা করবো, আর হচ্ছে সবজি রান্না করব। তো রান্না বান্না করি, একবারে খাওয়ার সময় খাবার টেবিলে দেখা হবে, ঠিক আছে? তো আপুরা আমার রান্না বান্না প্রায় শেষ, তো আমি এখন কাপড় ধুতে ঢুকবো। এই দেখো চাদর আর কাপড় ভিজাইছি, এগুলো সব ধুবো। আমি সচরাচর বুয়া দিয়ে কাজ করতে পছন্দ করি না, আমার বুয়ার কাজ ভালো লাগে না, যেহেতু দুজন মানুষের সংসার, তো নিজেই বুয়া হই, তাই না? বুয়া রাখবো সময় হোক, এখন সময় হয় না, বাচ্চা কাচ্চা যখন হবে তখন বুয়া রাখবো। তো আমার গোসল করা শেষ, নামাজে পড়া শেষ, আসো রান্না করতে একটু দেখাই। এই যে একদম ক্লিন, আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে না। যাই হোক, এই যে নাগামরিচ, শীতের সবজি, শসা, আর হচ্ছে আমার জামাইয়ের পছন্দের কই মাছ ভুনা মটরশুঁটি দিয়ে। তো চলো খাই। আর শোনো, আমার ভিডিও যদি ভালো লাগে, ব্লগটা যদি ভালো লাগে, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা আর হচ্ছে শেয়ার দিবা। তো আমি এখন নতুন, তো তোমাদের সাপোর্ট ছাড়া তার কোনো কিছু হবে না, তো অবশ্যই আমাকে সাপোর্ট করবা, আমিও তোমাদের সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
তো আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম আরো আগেই, আমার বড় এসে আর কি তাড়াহুড়া করে খাইতে বসে বসে, যার কারণে আমি ভিডিও মেক করার জন্য প্রবলেম হইতেছিল। তো যাই হোক, মানে এত নয়েজ ছিল আর আমার জামাই এত শয়তানি করছে, যার কারণে আমি ভয়েস দিতে পারতেছিলাম না তখন। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। ফি আমানিল্লাহ সবাইকে।